প্রিয় দর্শক, আজকে আমি তৈরি করব বুটের ডালের হালুয়া। এই হালুয়া খেতে কম বেশি সকলে পছন্দ করেন। মাত্র কয়েকটি উপকরণ দিয়ে হালুয়া তৈরি করতে হয়। এই হালুয়া তৈরি করতে আপনাকে সময় নিয়ে ধৈর্য ধরে আর সামান্য পরিশ্রম করতে হবে। চলুন তাহলে শুরু করি। আজকে আমি দুই কাপ ডাল দিয়ে হালুয়া তৈরি করব। এর জন্য একটা বড় বাটিতে দুই কাপ পরিমাণ ডাল নিয়ে নিয়েছি। এখন আমি নর্মাল পানি দিয়ে এই ডালগুলো ভিজিয়ে রাখবো ছয় থেকে সাত ঘন্টার জন্য। ডালগুলো ভিজিয়ে রাখার ফলে দেখুন ফুলে দুই গুণ হয়ে গেছে। এখন এই ডালগুলো ভালোভাবে কষলে ধুয়ে আমি প্রথমে সিদ্ধ করে নেব। আর এখান থেকে একটি ডাল তুলে দেখিয়ে দিচ্ছি ভিজে রাখার ফলে ডালটা কতটা নরম হয়েছে। দুই কাপ ডালের জন্য আমি একটা বড় হাঁড়িতে ছয় কাপ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। আর এই দুধের মধ্যে আমি এই ডালগুলো দিয়ে সিদ্ধ করে নেব। এতে করে দুধ জাল দেওয়া হয়ে যাবে আর সাথে ডালটাও সিদ্ধ হয়ে যাবে। আমি নর্মাল লো হিটে ঢাকনা দিয়ে ঢেকে বারবার নাড়া দিয়ে ডালগুলো সিদ্ধ করে নিচ্ছি। আপনারা এই কাজটা প্রেশার কুকারে বা পানি দিয়ে করতে পারেন। সেক্ষেত্রে দুধটা আলাদা জাল দিয়ে ঘন করে নিতে হবে, তাহলে হালুয়া তৈরিতে সুবিধা হবে। আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর এই ডালটা সিদ্ধ করতে আমার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের সময় লেগেছে। ডালের মধ্যে এই রকম দুধটা থাকতে ডালটা নামিয়ে নেবেন, তাহলে ডালটা ব্লেন্ডার করতে সুবিধা হবে। আর এখান থেকে একটি ডাল দেখিয়ে দিচ্ছি কতটা আমার ডালটা সিদ্ধ করেছি। আমি এই ডালগুলো ঠান্ডা করে ব্লেন্ডার করে নিয়েছি। এখন আমি চুলায় লো হিটে একটা পাতিল বসিয়ে নিয়েছি আর এক কাপ পরিমাণ ঘি দিয়ে নিয়েছি, দারুচিনি আর তিন পিস এলাচ, একটা তেজপাতার মাঝখান থেকে এভাবে চিড়ে সামান্য ভেজে নেব। আর এই ঘিয়ের মধ্যে সেই বেটে রাখা ডালটাকে দিয়ে আমি প্রথমে ভালোভাবে এই ঘিয়ের সঙ্গে ডাল বাটাটাকে ভাজবো। আমি ডাল বাটাটা ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না শক্ত হয়ে আসছে। এই আড়াই কাপ চিনি নিয়েছি আর সেখান থেকে আমি অর্ধেকটা পরিমাণ দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পরে হালুয়াটা আবার নরম হয়ে যাবে। এই হালুয়াটা কোনোভাবে নাড়া বন্ধ করা যাবে না, নাড়া বন্ধ করলে নিচের দিকে পড়ে যাবে আর হালুয়ার টেস্টটা সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। আর সাথে এখন দিয়ে দিলাম বাকি আর অর্ধেকটা চিনি। এই হালুয়াটা ততক্ষণ পর্যন্ত নাড়বো যতক্ষণ না পাতিলের গা থেকে ছেড়ে আসছে। আমি এই বুটের হালুয়ার জন্য এক চা চামচ লবণ দিয়ে নিয়েছি।
এখন আমি এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে নিয়েছি। এই ঘিটা দেওয়ার জন্য লাস্ট পর্যন্ত আপনার হালুয়ার মধ্যে একটা ঘিয়ের গন্ধ থাকবে। দেখুন পাতিল থেকে হালুয়াটা সরে আসছে, আমার হালুয়াটা রেডি হয়ে গেছে। এখন আমি এরকম বড় আর সমান একটা প্লেটের উপরে সামান্য ঘি মাখিয়ে এই হালুয়াটা এই প্লেটের উপরে বসিয়ে নেব। আর এই কাজটা করতে হবে হালুয়া গরম থাকতে। ঠান্ডা হয়ে গেলে হালুয়া বসানো যাবে না, হালুয়া শক্ত হয়ে যাবে। আমি এভাবে বসিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন আমি কোনাকুনি শেপ দিয়ে হালুয়াটা কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে পরিবেশন করবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক দিতে ভুলবেন না, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সকলে অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।